ফেমাস ডায়লগ তো আমি একটা নিজে থেকে ডায়লগ বলছি এখন, যেমনি দিন আছে বলে। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম। এটা কানা।
বন্ধুরা, সুমন সকাল সকাল রেডি হয়ে আমাকে নিতে চলে এসেছে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখি তো বুঝতে পারছো ভিডিওটা কী টপিকের হতে চলেছে। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো আমরা এখন যাচ্ছি বলগুনা। বলগুনা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, তো আমরা বলগুনা পৌঁছে গেছি। বলগুনা থেকে ভাতার যাব। ভাতারে কিছু কাজ আছে, কাজ মিটিয়ে সোজা যাব বোলপুর। আর কোন রাস্তা দিয়ে আমরা যাব সেটা তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, এটা হচ্ছে বলগুনা স্টেশন। তো বলগুনা স্টেশন আমরা যাবো না, আমরা ডাইরেক্ট গাড়ি নিয়ে যাবো গাইস।
হ্যালো গাইস, দেখো তা আমরা এই মুহূর্তে নতুন হাট পৌঁছালাম। তা নতুন হাট থেকে বাঁ দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে এবং ডান দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে। তা আমরা এই ডান দিকের রাস্তাটা ধরে চলে যাব। তা কিছুটা যাওয়ার পরই আমাদের নতুন হাটে ব্রিজ পড়বে, যে অজয় নদী ব্রিজ বলে, সেই অজয় নদী ব্রিজটা পড়বে। তা তোমরা ভিডিওর মধ্যে জুড়ে থাকো এবং দেখতে থাকো আমরা কিভাবে বঙ্গলুচা বাড়ি যাই। আর তোমাদের পেছনে ভিডিও দেখে এলে আমরা চন্দ্রপুর থেকে বেরিয়েছিলাম। চন্দ্রপুর থেকে প্রথমে বলগোনা আসলাম। বলগোনা আসার পর কিছুটা আসার আগে বাস স্ট্যান্ড থেকে ডান দিকে বেঁকে মোরাদিপুর এলাম। মোরাদিপুর থেকে আবার ডান দিকে বেঁকে নতুন হাট আসলাম। তা রাস্তার মোড় থেকে আবার আমরা ডান দিকে বেরোলাম। ডান দিকে বেরোর পর এবার আমরা নতুন হাটে ব্রিজের কাছাকাছি যাচ্ছি। ব্রিজ থেকে আমরা সোজা পার হবো। তা তোমরা ভিডিও আমাদের দেখতে থাকো এবং ভিডিওর মধ্যে জুড়ে থাকো। দেখো আমরা বোলপুর, কাটোয়া এবং এইখানে কি লেখা আছে এতটা বুঝতে পারলাম না, নতুন হাট। তা কাটোয়া চলে যাচ্ছে, এই ডান দিকে কাটোয়া চলে যাচ্ছে, এই ডান দিকে রাস্তাটা কাটোয়া চলে যাচ্ছে। এবং আমরা এই সোজা রাস্তাটা চলে যাবো। সোজা রাস্তাটা যাওয়ার পর আমরা সোজা নতুন হাট ব্রিজ পেরিয়ে চলে যাবো বোলপুর। সোজা বোলপুর চলে যাবো। তোমরা ভিডিও দেখতে থাকো।
তোমরা নতুনহাট ব্রিজ থেকে নেমেই দেখবে একটা তিন রাস্তা মোড় পড়বে, তা ডান দিকটা যাবে না, ডান দিকটা বহরমপুর চলে যাচ্ছে, সোজা বেরিয়ে চলে যাবে সোজা বোলপুর। আর অল্প কিছু রাস্তা, অল্প কিছু টাইমের মধ্যেই আমরা বোলপুর পৌঁছে যাব। তা তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি বোলপুর পৌঁছে গিয়েছি। তা বোলপুর এটা ওভারব্রিজ, বাঁ দিকে স্টেশন, আর ওভারব্রিজটা পার হয়েই বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, সেই দিকটা আমরা যাব না, আমরা ডান দিক ঘুরি সোজা চলে যাব। তা আর অল্প কিছুটা দূর আমাদের সেই বিখ্যাত Bongo Lucha কমেডি টিমের বাড়ি।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি বোলপুর শান্তিনিকেতন রোডে। তো এখান থেকে আমরা যাব বঙ্গলুচ্ছার গ্রাম। তো বঙ্গলুচ্ছার গ্রামের নাম হচ্ছে বিদ্যাধরপুর। বিদ্যাধরপুর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তা তোমরা তো দেখতেই পাচ্ছ বিক্রম একটা দোকানে দাঁড়িয়ে আছে। আমাদের দুজনার প্রচুর জল তেষ্টা পেয়েছে, একটা জলের বোতল কিনবো এবং আমরা দুজনাই আবার গাড়ি নিয়ে বেরিয়ে যাব সেই বিদ্যাধরপুর। তা আর কিছুক্ষণের রাস্তার মধ্যেই আমরা বিদ্যাধরপুর চলে যাব। এই সোজা রাস্তাটা গেলেই আমরা বিদ্যাধরপুর পৌঁছে যাব। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই ফার্ম হাউসে বঙ্গলুচ্ছারা ছাবড়ি ভিডিও শ্যুট করেছিল।
হ্যালো গাইস, দেখো আমরা সকাল থেকে বেরিয়ে এই এখনই পৌঁছলাম এই যে বিদ্যাধরপুর। তা এখন আমরা যাব সেই Bongo Lucha টিমদের বাড়ি বা ওদের স্টুডিওতে। তা এখানে কেউকে জিজ্ঞাসা করে নেবো যে ওদের বাড়ি বা স্টুডিওটা কোথায়, ঠিক আছে? তা তোমরা দেখতেই পেলে আমরা বোলপুর থেকে মিনিমাম আধা ঘন্টা লেগে গেল আসতে। এই বিদ্যাধরপুর এতক্ষণ এসে পৌঁছলাম। তা সেই কমেডি Bongo Lucha, যে পশ্চিমবাংলায় যে কমেডি কিং যাকে বলা হয়, সেই Bongo Lucha বাড়ি আজকে আমরা যাব, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। দেখ তাই ভাইটাকে একবার জিজ্ঞেস করে নেই বঙ্গলুচ্চা স্টুডিওটা কোন দিকে, বা ওদের সাথে দেখা করব কোন দিকে যাবো আমরা? এই সাইডে বঙ্গলুচ্চা, তোমাদের যেখানে কমেডি ভিডিও করে না,
তোরা জিজ্ঞেস কর, আমরা তো এখানে লোক নয়, নেই এখানে বেড়াতে।
ও
বঙ্গ বিচার না কি বলে নাকি?
কমেডি ভিডিও করে বঙ্গলুচ্ছা, ওদের স্টুডিও এখান থেকে কত দূর যেতে হবে? এখান থেকে 2 কিলোমিটার যেতে হবে। কি রাস্তা সোজা না
রাস্তা যাবে বাঁ দিকে পড়েছে,
বাঁ দিকে করেছে? ও ঠিক আছে,
এখানে গেলে দেখতে পাবেন।
ও 2 কিলোমিটার, ঠিক আছে। তো আমরা বোলপুর থেকে বিদ্যাধরপুরের এদিকে ডান দিকে বাঁ গেলাম। একটা কাকাকে জিজ্ঞেস করা হলো, যে ও বললো যে এদিকে সোজা 2 কিলোমিটার চলে যাও, 2 কিলোমিটার মধ্যে যাওয়ার পর তোমরা দেখতে পাবে ওরা বাঁ দিকে স্টুডিও করেছে। এবং আমি আর একটা বলুকে দেখেছিলাম, ওদের স্টুডিওর আগেই নাকি একটা দুর্গা মন্দির আছে। তা দেখা যাক সেই দুর্গা মন্দিরে আমরা পৌঁছি বা ওদের স্টুডিওতে গিয়ে বা ওদের সাথে আমরা দেখা করতে পারি নাকি। তা তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো। এইটা হচ্ছে বঙ্গলুচ্চার গ্রাম, ঠিক আছে। আমরা তা দেখো বঙ্গলুচ্চার এইটাই গ্রাম। মনে হচ্ছে এই গাড়িটাই ওরা কালকে নিয়েছে। হ্যাঁ,
হ্যালো গাইস, তো আমাদের এবার বঙ্গলুচ্চার সাথে দেখা হবে, আমরা বঙ্গলুচ্চার কাছে যাচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস।
স্টুডিওটা দেখা,
বঙ্গলুচ্চাদের স্টুডিও গাইস, এটা হচ্ছে বঙ্গলুচ্চাদের স্টুডিও
স্টুডিওটা দেখো, বঙ্গলুচ্চাদের স্টুডিও এটা।
গাইস, এটা হচ্ছে স্টুডিওদের গাইস, দেখো কত সুন্দর বানাইছে।
কিছুটা গেই আমরা
ওরা ভিডিও শুট করছে।
বঙ্গলুচ্চারা স্টুডিওতে নাইকো, ওরা যেখানে ভিডিও শ্যুট করছে সেখানে আমাদেরকে যেতে বললো, ওখানেই আমরা যাচ্ছি।
তো হ্যালো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি বঙ্গলুচ্ছা টিমের কাছে পৌঁছে গিয়েছি। অমরদা আছে, রাজাদা আছে, আদিত্যদা আছে, সুমনদা আছে, সুদীপ্তদা আছে এবং অশোক দাও আছে, এবং ওদের যে ক্যামেরাম্যান আছে তার সাথেও আমরা তোমাদেরকে দেখা করাবো। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা ওদের শ্যুটের টাইমে এসেছি এবং আমরা ওদের সাথে কিছু কথা বলবো, কি কি বলছি না বলছি তোমরা সেটাও দেখতে থাকো। আর দাদাদের একটা বড় কমেডি ভিডিও আসছে, সেই শ্যুট আমরাও দেখলাম এবং দাদাদের সাথে আমরা কিছু কথা বলবো, সেটা তোমরা দেখতে থাকো।
রোদে ক্যামেরা ভালো আসবে?
দেখা কি করছে এইদিকে।
এদিক থেকে করো।
আমি তোমার নামটা ঠিক জানি না, আদিত্য না সুদীপ্ত সেটা জানি না।
Thank you.
তোমার একটা ফেমাস ডায়লগ বলে দাও।
মাথায় কিলে দেবো এখানে চটপটি মরে যাবি।
ঠিক, এটা আমাদের অশোক দা, তাই তো? অশোক দা, তোমার একটা ফেমাস ডায়লগ বলে দাও।
মারবো ডান্ডা মরে যাবি রে ডান্ডা।
রিয়াকশন নাই কোনো,
রিয়াকশনই কোনো দিকে করছে না।
কনফিডেন্স থাকো নিজের মধ্যে।
তাই না?
একটু কাছে এসো, যাকে ই করছো তাকে একটু কাছে থেকে করো।
রাজা দা, তাই তো?
thank you.
আজকে তোমার কি শুট আছে? আজকে চুরি ফুরি করেছো আছে?
আছে,
তোমার একটা famous Dialogue.
ঠিক আছে, thank you. Labour বলবে না। Thank you.
হ্যাঁ,
ওইদিকে খুলে যায় এটা।
অমরদা, কেমন আছো তুমি? কি বলো, তুমি তো মেন লোক।
ভালো আছি, সুপার। গাঁড় ফাটাই গরমে কি করব, গাঁড় ফাটছে কিন্তু ভালো থাকতে হবে, তোমাদেরকে হাসাতে হবে। Thank you.
আর তোমার ফেমাস ডায়লগটা?
তোমার ডায়লগ তো আমি একটা নিজে থেকে ডায়লগ বলছি এখন, যেমনি দিন আছে বলে। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম। এটা কানা কানার ডায়লগ। তোমরা এত দূর থেকে এসেছো, কোথায়? কাটোয়া থেকে না?
কাটোয়া থেকে চন্দ্রপুর, মানে কাটোয়া থেকে আরো 25 থেকে 30 কিলোমিটার যেতে হবে।
এই রোদে গরমে আমাদেরই মানে শুট করতে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুট করতে গাঁড় ফেটে যেত।
অবস্থা খারাপ।
এরা এত দূর থেকে এসেছে, এটাই অনেক, এটাই আমাদের কাছে পাওনা।
দাদা কেমন আছো?
ভালো আছি। নামটা বলো আমার।
তোমার নাম বলছে আদিত্য সুদীপ্ত কোনটা ভুলে যায়,
বলো তো কোনটা বলো নি বলছি তো।
আমি ভুলে যাই বলছি তো।
ভুলে না, তাও একটা গেস করো।
বেশ ঠিক। হ্যাঁ, কে আমি কি
তুমি সুদীপ্ত।
তোমাকে আলাদা
পরে এটা মাথা। আমি
ভুলে গেল।
না, আদিত্য দা ডায়লগটা বলবে,
একটা আপনাকে ডায়লগ মেরে দিচ্ছি, যেটা হলো তোমরা পরিশ্রম করো কিন্তু একদিন নাম কামাবে, নাহলে পুরোপুরি কামাবে না।
এইটা কিন্তু ঠিকই বলেছে।
পরিশ্রম করো কিন্তু এটা।
সুমন দা কেমন আছে বলো?
কি বলবো, রোদে ভালোই আছি।
দাদা তোমার একটা ফেমাস ডায়লগ বলে দাও।
রোদেরই একটা দিদিনি গরমেরই।
দাও, তোমার যেটা ভালো লাগবে দাও, কোনো অসুবিধা নেই, বলো।
এ চোখ দেখতে পাচ্ছিস না?
চুপ চুপ, ভিডিও।
রেডি? বেশ, চারিদিকে গরম হওয়া, আমরা এখন যাবো গোয়া।
ঠিক আছে।
তুমি এসে ক্যামেরা
চঞ্চল দাকে দে।
ভোট না কিরে মারা পালারও মারা।
তোমাদের ক্যামেরাম্যানকে একবার দেখো যে তোমাদের সাথে এত কষ্ট করছে।
Cameraman, come here, come here, some gift for you.
এসো দাদা।
গরমে শুকিয়ে এমনিতে প্রবলেম হয়ে ভালো
আমরা তো ভাবলাম আজকে দেখাই পাবো না।
বলেই না তো দেখা
এসো দাদা। দাদার নাম কি?
গৌতম।
গৌতম দা, আমাদের Bongo Lucha ক্যামেরাম্যান, ঠিক আছে। দাদা এই রোদ গরমে এত কষ্ট পরিশ্রম করে এই দাদাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাদেরকে হাসি দিচ্ছে, এটাই আমার কাছে প্রচুর।
না না একদম তোমরাও সাপোর্ট করো, তোমরা অনেক পরিশ্রম করছো, শুধু আমরা না
হুম।
করছি হ্যাঁ পরিশ্রম করছি।
তোমরাও করছো, তাই না? তোমরা এদেরকেও সাপোর্ট করো। আমার কোনো ডায়লগ নেই, আমি ক্যামেরাম্যান না, আমি ক্যামেরা দেখাতে পারবো, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ।
দাদা আমাদের চ্যানেলের ব্যাপারে তুমি কি বলতে চাও একটু বলো। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে SB Luchcha group, ওই গ্রুপ না SB Luchcha। তোমাদের মানে তোমাদের যে ইয়েটা আছে, লোগোটা আছে, সেই টাইপের আমরা একটু কিছু হতে চাই, যে তোমাদের পর আমরা যেতে চাই বা তোমাদের সাথে আমরা, তাই না, থাকতে চাই।
হুম, সেই টাইপের, হ্যাঁ দেখলাম। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই এগোবে যদি ভালো ভিডিও করো, মানুষের যদি এন্টারটেনমেন্ট দাও, তাহলে নিশ্চয়ই তোমরা একদিন এগিয়ে যাবে। আমাদের থেকে কেন, মানে আমাদের মতন কেন, তুমি আমাদের থেকেও
না
আমাদের থেকেও
এগিয়ে যেতে পারো।
তোমাদের মধ্যে আমরা এগিয়ে যেতে পারবো না, কারণ ট্যালেন্ট তো মেন, পরিশ্রম করতে হবে, ট্যালেন্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে।
না ওটা নয়, ট্যালেন্ট হলো মেন এখানে। ট্যালেন্ট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সবকিছুই। হ্যাঁ একদম। তো তুমি কি বলবো, করে যাও, কাজ করে যাও, একদিন দেখবে সফল পাবে।
আর আমরা যখন ভিডিও বানাচ্ছি নানান মানুষ নানা রকম কথা বলেছে, কয়েকজন আমাদের ভিডিও দেখে দিয়ে বলেছে যে তোরা যেদিনকে বঙ্গ লুচ্চার কাছে দেখা করতে যেতে পারবি সেদিন কি জানবো তোরা ভিডিও করিস, তাহলে তাদের জন্য তুমি কি বলবে?
না
হ্যাঁ
তাদেরকে কি বলবো, সবাই ভালোবাসো দাদাকে, ভিডিও দেখো।
আমাদের সঙ্গে দেখা করাটা কোনো মহান জিনিস নয়,
হ্যাঁ, আমরা তো নর্মালি একটা গ্রামের মানুষ, সবাই আসে দেখা করতে।
হ্যাঁ, সবাই আসে দেখা করে, আমিও এসেছি দেখা করেছি, একটু দাদার সাথে কথা বললাম, চঞ্চল দা, সুমল দা সবাই আছে।
হ্যাঁ, আমাদের এটা কাজ, আমরা কিছু এমন কিছু নয় যে খুব বিশাল ইয়ে।
হ্যাঁ
দেখা করে বিশাল মহান কিছু তেমন কিছু নয়, এটা আমাদের কাজ, এটা আমরা কাজ মনে করি আর ওই জন্যই চলছে নাকি, পরিশ্রম করি তাই।
হুম।
ঠিক আছে, চলো দাদাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ঠিক আছে চলো।
টাটা।
তো হ্যালো গাইস, বঙ্গলুচ্চার সাথে আমরা ফাইনালি তো দেখা হয়ে গেল। তা দেখা করে আমাদের খুবই ভালো লাগলো এবং দাদারা যে এত সুন্দর ব্যবহার করেছে আমাদের সাথে, তোমরা তো ভিডিওর মধ্যেই দেখতে পেলে। তা আমাদের কিছু প্রবলেমও হয়েছিল ইউটিউবের, সেই প্রবলেমটাও আমাদের সলভ করে দিল। এবং তোমরা যদি দাদাদের সাথে দেখা করতে চাও তাহলে আমাদের এই ভিডিও দেখে যেতে পারো দাদাদের কাছে, বা আমাদের সাথে কন্ট্যাক্টও করতে পারো।
আমরাও কমেডি ভিডিও করি, আমাদেরও কমেডি ভিডিও তোমরা সবাই দেখবে। তা আবার দেখা হচ্ছে কোনো একটা কমেডি ভিডিওতে। Tata, bye bye.